হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের দেখানোর জন্য একটা ভিডিও কিভাবে রেফার করব এবং কিভাবে রেফার করে আপনারা সবাই জানেন। আজকের ভিডিও হলো তে অ্যাকাউন্ট থেকে টাকা উইথড্র করব কিভাবে, তো আজকে সেইটাই দেখাবো। আমরা অনেকেই জানি না তে উইথড্র করে কিভাবে, আসলে উইথড্র করলে টাকা দেবে কিনা। অনেকেই আছে বিশ্বাস করে না, আমি নিজেও বিশ্বাস করিনি, কিন্তু প্রথম উইথড্র করার পরে আমি নিজেই প্রমাণ পেয়ে গেলাম। আপনার ব্যালেন্স কিন্তু সর্বনিম্ন 259 টাকা থাকতে হবে। আমি সজীব 100% শিওর দিলাম আপনি উইথড্র করতে পারবেন। আর আপনারা যদি এই WhatsApp রেফার থেকে যদি ইনকাম করতে চান, এই ভিডিও ডিসক্রিপশনে আমি একটা লিঙ্ক দিয়ে রাখছি, চাইলে ওই লিঙ্ক থেকে আপনারা অ্যাকাউন্ট খুলে কাজ করতে পারেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা লম্বা না করে চলুন আসল কাজে যাওয়া যাক। প্রথমেতে প্রোফাইলে ক্লিক করবেন, তারপরে এইরকম দেখতেছেন উইথড্রতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা নিচে বাংলাদেশের লোগো দেখতে পাচ্ছেন, লোগোর উপর একটা ক্লিক করবেন। তারপর তিনটে অপশন দেখতে পারবেন। প্রথমেতে নগদ বা বিকাশ সিলেক্ট করবেন, তারপরে আপনার একটা নাম দিবেন, অবশ্যই নগদ বা বিকাশের নাম্বার দিতে হবে। নিচে সেভে ক্লিক করবেন, তারপর একটু ব্যাগে আসবেন। এখানে টাকার লিমিট দেওয়া আছে, আপনি কয় টাকা উইথড্র করতে চান সিলেক্ট করে নিচে উইথড্রতে ক্লিক করুন, আবার উইথড্রতে ক্লিক করুন। উইথড্র করার সাথে সাথে সাকসেস হয়ে গেছে। অ্যাপ্লাই করা হলো এবং অলরেডি অ্যাপ্লাই নিয়ে নিছে। অ্যাপ্লাই করার পর দেখতে পাচ্ছেন নগদ থেকে একটা নোটিফিকেশন আইছে। একটু সময় লাগবে, 4 থেকে 5 মিনিট, একটু পরেই ফলাফল দেখতে পারবেন। অবশ্যই লক্ষ্য করুন উপরের স্ক্রিনের দিকে নগদ থেকে একটা মেসেজ আইছে এবং টাকাও চলে আইছে। অবশ্যই স্ক্রিনে আপনি দেখতে পারছেন অলরেডি ক্যাশ ইন এবং অ্যামাউন্ট 236 টাকা পেয়ে গেছি। আশা করি ভিডিও দেখে বুঝতে পারছেন। আমার মতো ঠিকঠাকভাবে সেট আপ করলে অবশ্যই উইথড্র করতে পারবেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আরও এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এর পরের ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।